ইস্তেগফার প্রসঙ্গে কোরআনে আছে, তখন তুমি তোমার রবের সপ্রশংস তসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। সূরা নসর আয়াত তিন। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো ছয়। আর তুমি ক্ষমা চাও তোমার ও মুমিন নর নারীর ত্রুটি বিচ্যুতির জন্য। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। সুতরাং বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। ইস্তেগফার করলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঝরাবেন। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তুষ্টিতে পূর্ণ করবেন এবং তোমাদের জন্য স্থাপন করবেন জান্নাত তথা বহু বাগান ও প্রবাহিত করবেন নদ নদী। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো দশ। হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, এরপর তার কাছে তওবা করো, তাহলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরও শক্তি বৃদ্ধি করবেন। আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হইও না। সূরা হুদ আয়াত বায়ান্ন। কুরআন ও সুন্নাহর আলোকে ইস্তেগফারে গুনাহ মাফ হয়। ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়, রিজিক প্রশস্ত হয়, পরিবারে শান্তি আসে, হৃদয় স্বচ্ছ ও নির্মল হয়, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, দুশ্চিন্তা দূর হয়, রহমতের বৃষ্টি বর্ষিত হয়, সুসন্তান হয়, সম্মানিত ব্যক্তিদের সম্মান বাড়ে, আযাব থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফারকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা তা কবুল করবেন, পরকালে জান্নাত লাভ হবে। কোরআনের বহু আয়াতে আল্লাহ বান্দাকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। তওবা বা ইস্তেগফার সম্পর্কে কুরআনুল কারিমে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করো তবে আল্লাহ তোমাদের নিয়ে যাবেন, এমন এক সম্প্রদায় নিয়ে আসবেন যারা গুনাহ করবে এবং আল্লাহর কাছে তওবা করবে।
এরপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একজন এমন এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করেছিল যে গুনাহ করে তওবা করে আবার গুনাহ করে, আবার তওবা করে আবার গুনাহ করে, আবার গুনাহের কাজে মশগুল হয় এবং আবার তওবা ইস্তেগফার করে। এমন করতে থাকা ব্যক্তির কি অবস্থা হবে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তার কর্তব্য হলো সব সময় তওবা ইস্তেগফার করতে থাকা, কেননা তওবা ইস্তেগফার অব্যাহত থাকলে শয়তান ব্যর্থ হয়ে যাবে। শয়তান বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে সর্বদা মশগুল রাখতে আমি অক্ষম। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে তওবা করতে থাকো, কেননা আমি নিজে দিনে একশতবার তওবা করি।